নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা সময় পঞ্জিকা চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে জানার জন্য আমার সাথে থাকুন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 11 তারিখ এবং মার্চ মাসের 25 তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে 5টা 42 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 46 মিনিটে। সোমবার পূর্ণিমা দিবা 11টা 49, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা 10টা 16, বৃদ্ধি যোগ রাত্রি 9টা 14, ববকরণ দিবা 11টা 49 গতি বাল্যবকরণ, রাত্রি 12টা 47 গতি কৈলবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কন্যা রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা। দিবা 10টা 16 গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যু দ্বিপদ দোষ, দিবা 10টা 16 গতে দোষ নাই। আজকের যোগিনী বায়ুকোণে দিবা 11টা 49 গতে পূর্বে, কালবেলাদি 7টা 12 গতে 8টা 43 মধ্যে ও 2টা 45 গতে 8টা 15 মধ্যে। আজকে কাল রাত্রি 10টা 14 গতে 11টা 44 মধ্যে যাত্রা শুভ, পূর্বী ও উত্তরে নিষেধ। দিবা 8টা 43 গতে বায়ুকোণে নৈরত নিষেধ। দিবা 11টা 49 গতে মাত্র পূর্বে ও উত্তরে নিষেধ। আজকের শুভ কর্ম নামকরণ, নবশস্য অনাদ্য উপভোগ, পুংর রত্ন ধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রিয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সভ্যায়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ। দিবা 11টা 49 মধ্যে সাতভক্ষণ, নিক্রমণ, দীক্ষা, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, গ্রহ পূজা। দিবা 10টা 16 গতে 11টা 49 মধ্যে বৃক্ষ প্রতিষ্ঠা।
শিব প্রতিষ্ঠা দিবা 10টা 16 গতে শঙ্খরত্ন ধারণ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 10টা 16 মধ্যে ধান্য বৃদ্ধিদান, ধান্য নিক্রমণ, বিবিধ বা শ্রাদ্ধ, প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস। দিবা 11টা 49 মধ্যে দোল পূর্ণিমা, শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত, পূর্বারুণোদয়ে দেবদোল, গোবিন্দমতে বসন্ত উৎসব, ফাল্গুনী পূর্ণিমা, মন্ত্রভরা স্নানাদি। গৌরাঙ্গ পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ও পূজা। শ্রী শ্রী চৈতন্য 539 বর্ষ আরম্ভ, শ্রী শ্রী কৃষ্ণের দোলযাত্রা, Holi উৎসব, শান্তিনিকেতনে বসন্ত উৎসব ও মেলা, মাতিয়া উৎসব দিবা 11টা 49 গতে গৌরচন্দ্র চৈত্র কৃষ্ণপক্ষ হিন্দি বোধি আরম্ভ। আজকের অমৃত যোগ দিবা 7টা 5 মধ্যে ও 10টা 24 গতি, 12টা 53 মধ্যে এবং রাত্রি 6টা 37 গতি, 8টা 56 মধ্যে ও 11টা 15 গতি, 2টা 20 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 3টা 22 গতি, 5টা 1 মধ্যে।